হ্যাঁ।
গুলশান এক ইউনিমার্ট না?
হ্যাঁ হ্যাঁ।
হাই হ্যালো, কী অবস্থা সবার? আজকে দুই দিন পরে বের হয়েছি রাইড শেয়ার করার জন্য। সো let's see, যাবো হচ্ছে অফিসে। হাতে সময় আছে এখনও প্রায় দুই ঘন্টার মতো সময় আছে। দেখি দুই ঘন্টার মধ্যে কয় টাকা আর্ন করতে পারি। সো let's see, এখন যাবো হচ্ছে ইসিবি চত্বর। কই যাবেন ভাইয়া? কোকা কোলা চলেন, দুইশো টাকা দিবেন। কত দেবেন?
দেড়শো টাকা দেবো এখন যাওয়ার জন্য এমার্জেন্সি।
হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ সকালে ইসিবি চত্বর আসার পাঁচ চার পাঁচ মিনিটের মাথায় একজন প্যাসেঞ্জার পেয়ে গেলাম। ভাই যাবে হচ্ছে আপনার কোকা কোলা, অর্থাৎ আপনার নতুন বাজারের আগে বারিধারা জে ব্লক বারো নম্বর রোড। সো ভাইকে ভাড়া চাইছিলাম হচ্ছে আপনার দুইশো টাকা, উনি বললো যে একশো পঞ্চাশ টাকা দেবে। তো যেহেতু সকালবেলায় আপনার এখান থেকে রাস্তা হবে প্রায় সাত কিলোর মতো, এই জন্য আর বার্গেনিং করলাম না। সো বাইকে নিয়ে চলে যাচ্ছি ওনার গন্তব্যস্থান Baridhara J block. So let's go and stay with Moonstar Rider B D. আলহামদুলিল্লাহ সকালে প্রথম ট্রিপটা নিয়ে চলে আসছি বারিধারা জে ব্লক বারো নম্বর রোড। ভাগ্য ভালো যে আমার কাছে ভাঙতি ছিল, ভাই এক হাজার টাকার নোট দিল, তো আলহামদুলিল্লাহ ভাঙতিটা দিতে পারছি। প্রথম ট্রিপ কমপ্লিট করলাম, এখন সেকেন্ড ট্রিপের খুঁজবো আমি।
তো গাইস, সকালে বাসার থেকে বের হয়ে প্রথম যাত্রী নামাইছিলাম হচ্ছে আপনার কোকা কোলা জে ব্লক বারো নম্বর রোড। ওখান থেকে ভাড়া পাইলাম একশো পঞ্চাশ টাকা। আর এখন সেকেন্ড ট্রিপ ওখান থেকে তো আর পাবো না, এই জন্য বসুন্ধরা থেকে ঢুকছি। তো অলরেডি বসুন্ধরার দিকে থেকে একটা কল ঢুকেও গেছে। প্যাসেঞ্জার যাবে হচ্ছে আপনার ইয়াতে, তো গুলশান এক, গুলশান একে যাবে উনি। তো এখান থেকে ভাড়া দেখাচ্ছে একশো ছয়চল্লিশ টাকা, six point three nine kilometre রাস্তা। তো এখন এটাকে নিয়ে চলে যাব গুলশান এক, হয়তো এটাই শেষ যাত্রী হবে। সো let's go, প্যাসেঞ্জারকে আগে রিসিভ করে নিই। ভাই রে, প্যাসেঞ্জার যে কেন এত লেট করে আমি জানি না রে ভাই। সে কল ধরছি আমি এক কিলোমিটার দূরে থেকে, তো এক কিলোমিটার থেকে আমার এই জায়গায় আসতে মিনিমাম পাঁচ মিনিটের মতো সময় লাগে। আইয়া আরও তিন মিনিট খাড়াই দিছি, দশ মিনিট হয়ে গেছে, এখনো প্যাসেঞ্জারের কোনো খবর নাই। আইতেছে মনে হয় মেবি।
ভাইয়া সামনে গিয়ে বের হয়ে যাবে। হ্যাঁ।
গুলশান এক ইউনিমার্ট না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কত আছে আপনার? কত অন ফোরটি হবে, তেল তো এক স্লো হয়ে গেছে। যাই হোক গাইজ, এটা নিয়ে আসছিলাম হচ্ছে বসুন্ধরা থেকে। তো এটাতে হচ্ছে ভাড়া আসছে হচ্ছে একশো ছত্রিশ টাকা। আপু আমাকে একশো চল্লিশ টাকা দিয়ে চলে গেছে। আর ওখান থেকে পাবো হচ্ছে আমি একশো বাইশ টাকা, প্রায় একশো পঁচিশ টাকা। তো দুইটা বিট ট্রিপ মারলাম, একটা একশো পঞ্চাশ আর একটা একশো পঁচিশ। তো এখন হাতে আরও আধা ঘন্টার মতো সময় আছে। এখন চলে যাবো গুলশান এক। গুলশান এক থেকে ষাট টাকার ভাড়া মারতে হবে, এই সময় আর কোনো কিছু করার নাই। So let's go.
So guys আলহামদুলিল্লাহ এই বাইকে নিয়ে আসছিলাম হচ্ছে আপনার গুলশান এক থেকে বনানী সুপার মার্কেট, পঞ্চাশ টাকা, পঞ্চাশ ষাট টাকাই আসে, যদিও আগে এই ভাড়া ছিল সত্তর থেকে আশি টাকা। যাই হোক, আমি যেহেতু বনানী আসবো তাই নিয়ে আসলাম পঞ্চাশ টাকায়। আর এটা সহ আজকের দিনে আমি তিনটে টিপ মারলাম, একটা একশো পঞ্চাশ, একটা একশো বাইশ, আর একটা হচ্ছে পঞ্চাশ, টোটাল তিনশো বাইশ টাকা আর্ন করলাম এ পর্যন্ত। সো এখন আমি চলে যাব হচ্ছে আমার অফিসে, এবং অফিসে চলে যাব। আর হচ্ছে রাতে যদি কোনো ট্রিপ পাই অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর my dear lovely audience, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, লাইক কমেন্ট ফলো সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি কোনো ইনফরমেশনের দরকার পড়ে, প্রয়োজন পড়ে, অবশ্যই comment box open, messenger open, you can share with me. So bye bye, আল্লাহ হাফেজ, দেখা হবে নাইটে যদি কোনো ট্রিপ পাই। সো এখন এ পর্যন্তই, টাটা।
সো গাইজ, সকালে দুইটা ট্রিপ মারছিলাম, এখন অফিস শেষ করে বাসার দিকে যাচ্ছি। এখন দেখি রাতের বেলায় বাসার দিকে যাওয়ার সময় কোনো ট্রিপ পাই পাই কিনা। So let's see. So guys আলহামদুলিল্লাহ বাসা যাওয়ার সময় অলরেডি ট্রিপ পাইয়ে গেছি। যাবে হচ্ছে এয়ারপোর্ট সার্কেল, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, কুর্মিটোলা। প্যাসেঞ্জার আছে হচ্ছে কাকুলি সার্কেল। সো চলেন প্যাসেঞ্জারকে যাই রিসিভ করি। ভাই আপনি? হ্যাঁ, আমি তো রাস্তার এই পাশে ছিলাম, আপনার লোকেশন দেওয়া ছিল এই জায়গায়।
ও, তা আমি তো কোনায় এটা দেখাইবে কেন?
এই যে এখন আপনার এই পাশেই দেখাইতেছে, এই যে দেখেন।
এখন তো দেখাবে, ঠিক আছে, আসছে, কিন্তু সেটাই মাঝে মধ্যে মাথা নষ্ট করে।
না, আগের থেকে এই জায়গায় দেখাইতেছে।
যাই হোক গাইস, এটা নামাইলাম এয়ারপোর্টে মাত্র, এটা থেকে ভাড়া পাইলাম হচ্ছে একশো সাতচল্লিশ টাকা। ভাই আমাকে একশো পঞ্চাশ টাকা দিছে, তো একশো পঞ্চাশ টাকা আমি পাবো হচ্ছে প্রায় একশো চল্লিশ টাকা। এ কিরে কি করস তোরা, এ হাতে কি তোর?
তো গাইজ আমি বলছিলাম যে সকালবেলায় আপনার যদি রাতে ট্রিপ পাই তাহলে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আলহামদুলিল্লাহ রাতে অফিস থেকে বাসায় ফেরার পথে একটা ট্রিপ পেয়ে গেলাম। বাইককে নিয়ে আসছি হচ্ছে আপনার বনানী থেকে এয়ারপোর্ট, একশো পঞ্চাশ টাকা পাঠাও অ্যাপসের মাধ্যমে। তো একশো পঞ্চাশ টাকা সহ টোটাল আমার আজকে আর্নিং হইলো চারশো বাহাত্তর টাকা, আলহামদুলিল্লাহ। এভাবে অফিসে আসা যাওয়ার পথে টুকটাক রাইড শেয়ার দিয়ে আমার মানে দিনের যে খরচাটা সেটা আসলে উঠে যায়। That's why ride share করা আসলে ফুললি স্যালারির উপরে প্রেশার দিলে দেখা যায় যে মাস শেষে চলাটা অনেক টাফ হয়ে যায়। এই জন্য অফিসের আগে আগে এবং পরে চেষ্টা করি কিছু টাকা আর্ন করার, যাতে অন্ততপক্ষে আমি আমার নিজের পকেট খরচটা চালাইতে পারি। That's it guys. So আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সকলকে আবারও কৃতজ্ঞতা, ভালোবাসা, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা Moonstar Rider B D Facebook page থেকে। যারা আমার পেজে নতুন দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।